আজকে আমি করে দেখাবো গাজরের মিষ্টি। এর জন্য আমি কয়েকটি গাজর নিয়ে নিয়েছি। এবার গাজরগুলোকে ভালো করে কেটে নেব। সমস্ত গাজরগুলোকে আমার কাটা হয়ে গেছে। এবার একটা গামলাতে ঢেলে আমি ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। তো দিয়ে দেবো খানিকটা জল। গাজরটাকে দুটো সিটি দিয়ে একটু সিদ্ধ করে নেব। আর এদিকে আমি রসটাও রেডি করে নেব। এর জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দেব কিছুটা জল, দিয়ে দেবো এক বাটি মতো চিনি, দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা। দিয়ে দেবো আমি এক চামচ নলেন গুড় খেজুরের। রসটা আমার রেডি হয়ে গেছে। গাজরটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার খুব ভালো করে ম্যাশ করে নেব। এবার একটু সাদা তেল দিয়ে সুজিটা খুব ভালো করে ভেজে নেব। এবার সিদ্ধ করে রাখা গাজরটাকেও দিয়ে দেব।
এর মধ্যে কিন্তু আমি এক চামচ লবণ দিয়ে দিয়েছি, সেটা আমি দেখাতে ভুলে গেছি। কিছুটা গুঁড়ো চিনি, গোটা চিনি দিলেও হয়, কিন্তু গুঁড়ো চিনি দিলেটা বেশি ভালো হবে। আর দিয়ে দেবো এক চামচ গুঁড়ো দুধ। আমার কিন্তু অনবরত নাড়তে থাকবো, না হলে তলায় আটকে যাবে। রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি ল্যাংচাগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত ল্যাংচাগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এটা ল্যাংচার মধ্যে ঢেলে দেব।